রাধে রাধে বন্ধুরা, বিয়ের রেশ কাটিয়ে এতদিন রেস্ট নিয়ে আবার ব্লগ আপলোড করব, তাই আজকে ব্লগটা এডিট করতে বসে গেলাম। যাই হোক, আইবুড়ো ভাতের পর্ব শেষ করে বাড়ি এসে পরের দিন সকালবেলায় আকাশকে তাড়াতাড়ি ডেকে নিয়ে চলে এলাম। এবার আমরা তিনজন যাচ্ছি আবার বিয়ে বাড়ি। এই যে রিয়ার মেহেন্দিটা দেখছিলাম, কালারটা খুব সুন্দর এসেছে। যাই হোক, এখানে ফুল কেনা হচ্ছে ওই চুলে দেওয়ার জন্য। দুটো গোলাপ নেওয়া হয়েছে, তবে আজ যা গোলাপের দাম, যেহেতু বলা হয় সরস্বতী পুজোর দিন নাকি বাঙালির ভ্যালেন্টাইন্স। চলো বিয়ে বাড়ি চলে এসেছি গল্প করতে করতে, দেখি কনে কতটা রেডি হয়েছে। ওমা, কনে এদিকে হাফ রেডি, গয়না পরাই হয়নি। আমরা ওখান থেকে কাজ টাজ সেরে রেডি হয়ে চলে এলাম। ভগবান এখনও চাদর মুড়ি দিয়ে রয়েছে। আর এই দিদিটাই দিদিকে সাজিয়েছে, অসম্ভব সুন্দর সাজায়, খুব সুন্দর। তোমরা চাইলে রূপাদির পেজটা একবার ভিজিট করে আসতে পারো, তোমার স্পেশাল দিনে সেটাকে বুকও করতে পারো। চলো, অবশেষে এত তাড়াহুড়ো করে এবার বেরিয়ে পড়লাম। ফাইনালি বিয়ের কনেকে পাওয়া গেছে, একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে। এবার চলো আস্তে আস্তে রওনা দিই। তবে বাজনাটা দিতে পারবো না, কারণ সেটা দিলে আমার কপিরাইট চলে আসবে। সব কিছু মিলিয়ে দিদাকে বলছি, দিদা তোমার ঠান্ডা লাগছে না, আবার পায়েও ঠান্ডা লাগছে? যাই হোক চলো দিদার সাথে একটু হাসি মজা ইয়ার্কি করে এবার রওনা দেবো। এই যে আমার জেঠিমা আর ওই সামনে আমার মা, আর এটা হলো ঠাম্মি। ঠাম্মিও বলছে যাই একটু, যেহেতু আমাদের তিন বোনের এটা প্রথম বিয়ে। আর সামনে রয়েছে রাজুদা, রাজুদার স্ত্রী আর দুই মেয়ে। এই যে এবার এই এখন রিচুয়ালসগুলো হবে। মাঝখানে দিদির হাত থেকে এই গাছ কৌটোটা নিলাম, অসম্ভব সুন্দর করেছে। ছোট্টর উপরে কি মিষ্টি লাগছে। অনেকে দেখি অনেক বড় বড় গাছ কৌটো নেয়, আমার মতে এই ছোট্ট মিষ্টি গাছ কৌটোটা আরও সুন্দর লাগছে। চলো এসে মোটামুটি খাওয়া দাওয়া করে কাজকর্ম সেরে এখন বসে গেছি নান্নি মুখে, নান্নি মুখ দেখতে। নান্নি মুখে তো পিসেমশাই বসেছে। যাই হোক চলো ভগবানকে আরও সুন্দরভাবে দেখাচ্ছি। যেহেতু এখানে লাইটটার জন্য খুব খারাপ অবস্থা, লাইটটা ওদিকে একটু অফ করলাম, দুটো অফ করার পর তারপরে একটু ঠিকঠাক এসেছে। ভগবানের কয়েকটা ভিডিও ক্লিপ নিয়ে তারপরে আবার যেতে হবে একটু কাজে। দুপুরের প্রসাদের ব্যবস্থা হয়েছে, সেখানে প্রসাদ প্রসাদ পেয়ে এসে সাজাগোজার ব্যবস্থা করব। তার আগে একটুখানি এখানে বসি, যেহেতু সারাদিন অনেক ধকল গিয়েছে।
একটা বাবার কত দায়িত্ব এই জায়গাটায় এলে তবেই একজন মেয়ে বোধহয় বুঝতে পারে, নাহলে আমরা বুঝতেই পারি না আমাদের জীবনে আমাদের বাবাদের ভূমিকা কতটা। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আমরা বুঝে যাই যে আমাদের জীবনে আমাদের বাবার ভূমিকা কতখানি। হ্যাঁ, তবে অনেকে আগেই বুঝতে পারে যখন তার নিজের কাঁধে নিজেই দায়িত্বটা নেয়। চলো, ওদিকে কাজকর্ম সেরে এসে দেখছি গায়ে হলুদও চলে এসেছে। গায়ে হলুদের তত্ত্ব যারা নিয়ে এসেছে তাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিয়ে ওদিকে একটু বসতে বললাম। চলো এবার গায়ে হলুদের পর্ব। এবার কতজন এওএসটি ধরবে সেটাই এখন দেখার। গায়ে হলুদের পর আবার দিদি সাজতে বসবে। রূপাদিও এই মুহূর্তে চলে এসেছে। যাই হোক, এখনকার বিয়েতে শুধু পোজ আর পোজ। আরে দাদা, আগে রিচুয়ালসটা করতে দাও, তারপরে তোমাকে পোজ দেবে। প্রচুর ভিডিও, তারপরে ছবি, এইসব করার পর অবশেষে দিদির গায়ে হলুদটা হচ্ছে। এই যে হলুদটা নিচ্ছে, সেটাও ওনাদের পারমিশন এখন। যাই হোক, এগুলো হতেই হবে, যেহেতু এগুলো পরবর্তীতে তার স্মৃতি, তার স্মৃতির পাতায় রয়ে যাবে। এখানে পুটি রানী, পুটি রানী বুঝতে পারছে না যে কি হচ্ছে। চলো, সবাই সব দিক থেকে ছবি তুলতে ব্যস্ত। আমিও অনেকটা পা উঁচু করে যতটা পর্যন্ত পেরেছি ক্লিপ নিয়েছি। এবার ক্যামেরাম্যান বলছে এভাবে না, ওভাবে দাও। চলো এদের গায়ে হলুদ দেখতে থাকি। ফাইনালি গায়ে হলুদের পর্ব শেষ করে এবার যে ভোরবেলায় জলটা নিয়ে আসা হয়েছে সেই জলটা এবার ঢালা হবে। বেশি জল ঢালা হয় না, অল্প জল ঢালা হয়। তবু এখানে একটা ফুলের ভিডিও নেওয়া হয়েছে, জাস্ট একবারই হতে হবে, কারণ ফুল বেশি পাওয়া যায়নি, একদম অল্প পাওয়া গেছে। এবার ওরা প্রিপারেশন নিচ্ছে কিভাবে জলটা ঢালবে। যাই হোক, এখানে আর এওসির কোনো কর্ম নেই। এখানে যাই হবে ক্যামেরাম্যান বলবে যে এইভাবে জলটা ঢালতে থাকো, ওইভাবে জলটা ঢালতে থাকো। ঠান্ডার দিনে একটু জল ঢেলে অবস্থাই খারাপ হয়ে গেছে বেচারির মুখটা দেখো।
ও বলছে আমাকে ছেড়ে দাও, আমি আর পারছি না, কী করা যাবে দেখা যাক। ও এরপরে উঠে গিয়ে ফ্রেশ হবে, এসব ছেড়ে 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 ফ্রেশ হয়ে এখন যাবে সাজতে। চলো, দায়িত্ব পড়েছে আমাকে মুকুটটা আনতে বলার জন্য। ওপরে ছিল ছাদের ওপরে, সেখান থেকে মুকুটটা নিয়ে এসেছি। এবার আমরা এসেছি এখানে প্রসাদ পেতে। যাই হোক, প্রসাদ টসাদ পাচ্ছি, পাওয়ার পর এখানে আমি রেডি হয়ে বরযাত্রীর জন্য টিফিনের ব্যবস্থা করে নিয়েছি অলরেডি। চলো, অভিদা চলে এসেছে, এবার বরণ করবে। তার আগে খানিকক্ষণ একটু বরকে আপ্যায়ন করা হোক। আর এখানে এই দিদিরা, এটা হচ্ছে প্রিয়াদি, হাতে ফুল নিয়ে আছে, ওটা পাপিয়াদি। চলো, প্রচুর পটকা ফাটানো হয়েছে, প্রচুর বোম ফাটানো হয়েছে, দেখতেও ভালো লাগছে। লাস্ট এটা ফাটিয়ে শেষ করা হয়েছে। সব রিচুয়ালস মোটামুটি জানি যে কেন পালন করা হয়, এই বোম পটকা কেন ফাটানো হয় সেটাই বা জানি না, জানলে অবশ্যই কমেন্ট করো। চলো, এটা হচ্ছে বর্ষাদির একটা জেঠি, আর ওটা হচ্ছে জেঠির বৌমা, মানে সম্পর্কে বৌদি। ওই যে গাড়ি চলে এসেছে। চলো এবার একটু একটু করে এগোই। এখানে বরকে বরণ করা হচ্ছে। যেহেতু এখানে সেরকম অভিজ্ঞ বলতে দিদাই আছে, চলো দিদা একটু মাঝখানে মজা করেছে, অভিদাকে ময়দার মিষ্টি খাইয়েছে। ওখান থেকে ফিরে এসে বরযাত্রী ঢুকছে। অসম্ভব সুন্দর কীর্তন করেছে মাতাজিরা, দারুণ, যতই বলবো কম বলা হবে। ঠিক আছে, চলো, এই যে আমাদের কনে রেডি। বিয়ে করতে বসেও শান্তি নেই, যেহেতু তার কাঁধেই সব দায়িত্ব। বাড়ি ফিরবো তাই প্রসাদ পেতে বসে গেছি। নান আর সাথে চানা মশলা। নান পেয়ে অপেক্ষা করছি কখন দেবে, যেহেতু ওই টেবিল চেয়ারে বসবো না প্রসাদ পেতে, সেই জন্য আমাদের ঘরে ব্যবস্থা করা হয়েছে। আমি, দিদা আর বাবা আগে প্রসাদ পেতে নিচ্ছি। এখানে রান্না করা কিছু তুলে দিয়েছে, এটা স্কিপ করে যেও, কারণ এখানে আইটেমগুলো সাজিয়ে দিতে পারেনি, যা দিয়েছে তাই অনেক। প্রসাদ তো পেয়েছি, অসম্ভব সুন্দর হয়েছে। এটা ছিল চিলি পনির। হ্যাঁ, তবে মা ঝুরি আলু ভাজাটা ভুলে গেছে, অবশ্য ওটা নিচে আছে, এখনও উপরে আসেনি। পুষ্পান্ন রয়েছে, মানে ভেজ বিরিয়ানি।
সেটা মা খুঁজে পায়নি, পরে নিয়ে এসে আবার দেওয়া হয়েছে। আমি বললাম যা আছে তাই দাও, রাত হয়ে যাচ্ছে, ফিরতে হবে। এখানে রয়েছে এঁচোড় কষা আর হচ্ছে ভেজ ডাল আর অন্ন। অসম্ভব সুন্দর হয়েছে এঁচোড় কষাটা, প্রত্যেকটা রান্না অসম্ভব সুন্দর। আর ওয়াও, বিরিয়ানির আলু, এই যে চানা পনির পেয়েছি। চাটনি রয়েছে, মিষ্টিটা স্কিপ করে গেছি। রিয়াকে বলেছিলাম আইসক্রিমটা এনে দিতে, গিয়ে আমরা ওপরে ভিডিও করছি। রিয়াকেও কি মিষ্টি লাগছে না, অসম্ভব সুন্দর লাগছে। রিয়া বললো কয়েকটা ছবি তুলিস। যাই হোক, অবশেষে দেখা করে সবার সাথে একটু কি পরিস্থিতি দেখে এসে এবার বাড়ির দিকে রওনা দেবো। যেহেতু বাড়িতে কেউ নেই, বাবাকে বলেছিলাম তুমি যখন যাবে আমাকে অবশ্যই কিন্তু নিয়ে আসবে, বাড়ি আসবো। চলো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বেরিয়ে আসি। আর এই বিয়ের ভিডিওগুলো আমি পেয়েছিলাম রিয়ার কাছ থেকে। বাড়ি চলে এসেছিলাম, তবুও ডিজিটাল যুগ, বিয়ের সব কিছুই মোটামুটি দেখতে পেয়েছি। মোটামুটি সব ভিডিও দেখেছি। এই যে শুভদৃষ্টি হয়ে গেছে, মালা বদল, হস্তবন্ধন, সাত পাকে ঘোরা, খই ফেলা, সব, সিঁদুর দানটাও রয়েছে। এত মিষ্টি লাগে না, আসলে বলে না সিঁদুর পরার পর মেয়েদের মুখটা আলাদা রকমই একটা চেঞ্জেস আসে। চলো ফাইনালি বিয়েটা কমপ্লিট। এত বছর ধরে, এত দিন গোনা, এত সময়ের অপেক্ষা, সব কিছুর অবসান এখানেই। আবার একটা নতুন করে জীবন শুরু, নতুন অধ্যায়, জীবনের নতুন করে পথ চলা, দুটো মানুষকে একে অপরকে ভালো রাখা, দুটো মানুষের একে অপরের কোনটা পছন্দ অপছন্দ, কি সে খুশি অখুশি, সব কিছু নতুন করে জানা, দুজন দুজন মানুষকে একসাথে কাছ থেকে চেনা। বাহ, কি মিষ্টি দেখাচ্ছে সিঁদুর পরার পর। ব্যাস লজ্জাবস্ত্র পড়ে গেছে। যাই হোক, চলো এবার এই যে খই ফেলা, কুলোটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে। বাবা বিয়ের ডেটটাও দেওয়া রয়েছে। খই ফেলার পর এবার যাবে সপ্তপাকে ঘুরতে। চলো সে ভিডিওটাও দেখে নেব। কুলোর ডিজাইনটাও অসম্ভব সুন্দর করেছে কিন্তু। যাই হোক, আর ওখানে নামও লেখা রয়েছে আর তাদের বিয়ের ডেটটাও। দুজন দুজনকে ভালো রাখার অঙ্গীকারবদ্ধ রয়েছে। প্রত্যেকটা মুহূর্তে নতুন নতুন পরিস্থিতির সম্মুখীন হওয়া। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।